টাঙ্গাইল ৪।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আমি একটি মানবিক কিন্তু দুঃখজনক বিষয়ের জন্য দাঁড়িয়েছি। মাননীয় স্পিকার, রাষ্ট্র অবসরপ্রাপ্ত শিক্ষকদের অবসর ভাতা দেওয়ার একটি কমিটি করেছে এবং অবসরপ্রাপ্ত শিক্ষকদের শিক্ষা কল্যাণ ট্রাস্ট করেছে। কিন্তু দুর্ভাগ্যজনক হল, অবসরপ্রাপ্ত শিক্ষক হয়রানির শিকার হচ্ছে। 2 বছর 3 বছর অবসরে যাওয়ার পরও তারা তাদের যে সুবিধাটি পাওয়ার কথা রাষ্ট্রের কাছ থেকে, সেটি পেতে ব্যর্থ হচ্ছে। শুধু ব্যর্থ হচ্ছে তাই নয়, তাদের উপর জুলুমও হচ্ছে বলা যায়। ব্যাপারটি এইরকম, অনলাইনে তাদেরকে আবেদন করতে বলা হয়। আবেদন করার পর তারা যখন ঘুরোঘুরি শুরু করে তখন বলা হয় যে আমরা পাইনি, এই তথ্যটি আমাদের কাছে আসেনি, নতুন করে কাগজ দিন। এটি যখন বহু মানুষ আমার কাছে অভিযোগ করার পর, বহু অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষয়িত্রীরা অভিযোগ করার পর, আমি আজকে সকাল 10টার থেকে 12টা পর্যন্ত এই ট্রাস্টের এবং অবসরপ্রাপ্ত ভাতা দানকারী প্রতিষ্ঠানের ডিজির সঙ্গে টেলিফোনে চেষ্টা করে ব্যর্থ হই। তখন বাধ্য হয়ে আমি মাউশির ডিজিকে টেলিফোন করে তাকে বলি যে আপনি একটু ব্যবস্থা করুন, ওদেরকে বলুন যে আমি কথা বলতে চাই। তো বেলা 1টার সময় আমি কল্যাণ ট্রাস্টের ডিজির টেলিফোন পাই। তিনি বলেন যে এগুলো অনেক জটিল ব্যাপার হয়ে গিয়েছে আর আমরা একটু পলায়নী মনোভাব দেখাচ্ছি, কারণ আমাদের কাছে অর্থের অভাব। তবে আপনাকে আনন্দের সঙ্গে জানাচ্ছি যে মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে এই সংকট থেকে উত্তরণের জন্য কিছু আর্থিক সুবিধা দিচ্ছেন। অতএব যে সমস্যাটি আছে সেই সমস্যাটি হয়তো তাড়াতাড়ি সমাধান হবে। সে কারণেই আমি মাননীয় স্পিকার আজকের এই পয়েন্ট অফ অর্ডারে দাঁড়িয়েছি যে এই সংসদে একটা সিদ্ধান্ত নেওয়া হোক, যারা অবসরে গিয়েছেন তারা বয়স্ক শিক্ষক এবং নারী শিক্ষক যারা, তাদের পক্ষে গ্রাম, প্রত্যন্ত গ্রাম থেকে ঢাকা শহরে এসে, এই মেট্রোপোলে এসে তাদের তদবির করা সবসময় সম্ভব হয় না। সেজন্য এই ভাতা বা কল্যাণ ট্রাস্টের যে দান, এটি যেন সহজে অবসরপ্রাপ্ত শিক্ষকরা পেতে পারে, সেজন্য আমি মাননীয় স্পিকার আপনার মাধ্যমে এই সংসদের নেতা, রাষ্ট্রের রাষ্ট্রনায়ক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় বিরোধী দলীয়।